আমি ভিডিও করতেছি, সমস্যা সমস্যা ভাই, পাবলিকলি ভিডিও করা যায় এটা, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। পাবলিক প্লেসে ভাই পারমিশন লাগে না, করা যায় কিন্তু। আচ্ছা ওকে ওকে, ধন্যবাদ। কেমন কেজি কাকা? কেজি কত এটা? তিরিশ টাকা। ষাট টাকা কেজি। কাঁচামরিচ ষাট টাকা, বেশি না, দাম কমই মোটামুটি আছে। এখন আছি কাঁচা বাজারে, এখানে দেখি কাঁচা বাজারের দাম কেমন, কি কি পাওয়া যায় এখানে। তো আমার সাথে দেখেন কি কি কাঁচা বাজার পাওয়া যায় এখানে। হচ্ছে ড্রাগন ফল। ভাইয়া কেজি কেমন ভাইয়া দাম? ওটার দাম কম না, বেশ সুন্দর কালারফুল। দেড়শো টাকা না? না এখন দাম জেনে গেলাম। হ্যাঁ ওকে ওকে। আচ্ছা পেঁয়াজের দোকান, মিষ্টি কুমড়া, সব ধরনের বাজার পেয়ে যাবেন এখানে। করলা কেমন দাম ভাইয়া? ষাট টাকা কেজি। কাঁচামরিচ ষাট টাকা, বেশি না, দাম কমই মোটামুটি আছে। এটা হচ্ছে কাশিমপুর নামাবাজারের শুরুটার দিকে এটা। আসসালামু আলাইকুম ভাইয়া, আলু কেমন দাম এগুলো? বিশ টাকা। এখানে রসুন, আলু, পেঁয়াজ সব পাওয়া যাবেন কাশিমপুর নামা বাজার। আসসালামু আলাইকুম, ভালো আছেন? বিশাল কাঁচামরিচ বাবা, কেমন কেজি কাকা? চল্লিশ টাকা মাত্র, অনেক দাম কম। বেচা কেনা হইতেছে কাকা? ওকে। আচ্ছা ড্রাগন, লটকন, জাম সব ধরনের পাওয়া যাবেন এখানে। বেশ সুন্দর মিষ্টি কুমড়া, ঢেঁড়স। এটা কি ছোট আলু? কেমন কেজি কাকা? কেজি কত এটা? তিরিশ টাকা। করলা কেজি, গাড়ি, পটল সব আছে এখানে। তো এখানে যতটুকু বুঝলাম ঘুরে, বিশাল বড় হাট, এখন প্রচুর মানুষ আসে, প্রতি সোমবার এই হাটটা হয়। ভালো আছেন ভাইয়া? আম বিক্রি করতেছে। আম কেজি কত ভাইয়া? পঞ্চাশ টাকা। কি লতি,
কিরে ভাই কেমন আছো?
ও সুন্দর। কেমন কেজি ভাইয়া এটা? আশি টাকা। গোল বেগুন, ছোট ছোট আলু, বেশ সুন্দর। ও ওয়াও, বিশাল বড় হাট। এই হাট আসলে দশ মিনিট হাঁটলেও শেষ হবে না, এই হাট অনেক বড়। আসসালামু আলাইকুম, ভালো আছেন? করলা কেজি কত ভাইয়া? ষাট টাকা না? পটল তিরিশ টাকা। দাম বেশি না, সস্তায় মনে হয়। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেজি কত এগুলা? বিশ টাকা মূলা না? ওয়াও, বিশাল। আমি ভিডিও করতেছি, সমস্যা সমস্যা ভাই, পাবলিকলি ভিডিও করা যায় এটা, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। পাবলিক প্লেসে ভাই পারমিশন লাগে না, করা যায় কিন্তু। আচ্ছা ওকে ওকে, ধন্যবাদ, ঠিক আছে। আসলে উনি বেশ রাগ করলো, কেউ রাগ করলো না, উনি রাগ করলো। এখানে ভিডিও করার আসলে সমস্যাটা আমি বুঝি না, ভিডিও করলে কি সমস্যা? আসলে এখানে রাগ করার কিছু নেই। আমি যতটুকু দাম জিজ্ঞেস করছিলাম, পাবলিকলি ভিডিও করলে আসলে পারমিশন লাগে না, আমি যতটুকু জানি। বিশাল বড় পটল এখানে, বিশাল বড় হাট। কাঁচামরিচ কেজি কত ভাইয়া, জানা যাবে দাম? পঞ্চাশ টাকা না? বেশি না। আসলে ওনার সমস্যাকে আমি বুঝলাম না। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আর কেমন কেজি দাম? দাম জানা যাবে? তিরিশ টাকা না? পটল পঁচিশ টাকা, তিরিশ টাকা, বেশ নর্মালি। এখানে সব ধরেন বাজার ভিডিও করতেছি, মানুষ এটা ভিডিও করতেছে না, বাজার করে ভিডিও করা যায় ভাইয়া। মানে আমি খারাপ কিছু বলছি? আমি ওনার জিজ্ঞেস করছি ভাই দাম জিজ্ঞেস করা যাবে কিনা, এটাই এতটুকুই। এই হাট আসলে দশ মিনিট টানা হাঁটলাম, তাও হাট শেষ হয় না। তো বন্ধুরা, প্রায় অনেকক্ষণ হাইটা দেখাইলাম আপনারা এই কাশিমপুর বাজার কি কি আছে, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান। আর আমার ভিডিওতে কোনো ধরনের ভুল থাকলে অবশ্যই সরি, আমি সবাই জানাইবেন কেমন লাগে ভিডিওটা। সো আজকে পর্যন্ত এই পর্যন্তই শেষ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।